আজ আমি এই পেঁপে দিয়ে খুব সুন্দর একটা রেসিপি বানাতে চলেছি। এবার দেখে নিন কিভাবে আমি বানাচ্ছি। এই পেঁপেটাকে কেটে সুন্দর করে এই গ্রেটার নিয়েছি। এই গ্রেটারের সাহায্যে বড় গ্রেটারটা দিয়ে আগে পেঁপেটাকে কেটে নেব। ঝিরিঝিরি করে কেটে ভালো করে ধুয়ে নিচ্ছি। এখানে আমাদের জল ফুটে এসেছে, আমি সামান্য লবণ দিয়ে দিলাম। আমি যে পেঁপেগুলো গ্রেট করে রেখেছি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি সমস্ত পেঁপেগুলোকে ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে আমি একটু পাঁচ মিনিটের মতন সেদ্ধ হতে দেবো, ঢাকনা চেপে দেবো। এদিকে আমাদের পেঁপেটা সেদ্ধ হয়ে গেছে। এইবার নামিয়ে আমি ছাঁকনিতে জলটা ছেঁকে নিচ্ছি। একটা প্যান বসিয়ে দিয়েছি, তাতে সামান্য একটু ঘি দিয়ে দিলাম। এই কাপটার হাফ কাপ দুধ দিয়ে দিলাম। আমাদের দুধটাতে উতলান এসে গেছে। এবার আমি দু চামচের মতো চিনি দিয়ে দিলাম। চিনিটাকে ভালো করে মেল্ট করে দুধটা কিন্তু আমাদের বয়েল হয়ে একদম কিন্তু শুকিয়ে গেছে। এই সময় আমরা পেঁপেটাকে ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। পেঁপেটা দুধটা শুকিয়ে গেছে। এই সময় আমি একটু কনডেন্স মিল্ক মিশিয়ে দিলাম। এই ছোটো কৌটোর হাফ কৌটোর মতো কনডেন্স মিল্ক মিল্ক মিশিয়ে দিলাম। এটাকে এখন ভালো করে নাড়াচাড়া করব। আমরা একটু এলাচ গুঁড়ো মিশিয়ে দিলাম। পেঁপেটাকে একদম কিন্তু কনডেন্স মিল্ক মিশিয়ে একদম কিন্তু শুকনো করে দিলাম। এবার কিন্তু হয়ে গেছে। আমরা এবার নামিয়ে ফেলবো। অবশেষে কাজু, কিশমিশ আর কাঠবাদাম ঘিয়ে ভেজে উপর থেকে ডেকোরেশন করে দিলাম। কারোর বোঝার ক্ষমতাই নেই যে এটা পেঁপে দিয়ে তৈরি করেছি। এইভাবে একবার রেসিপিটি তৈরি করে দেখবেন, দুর্দান্ত খেতে লাগে। যদি ভালো লাগে রেসিপিটি অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই কিন্তু করবেন।